দল ও দলের শৃঙ্খলা সকলকে মেনে চলতে হবে, দলের ঊর্ধ্বে কেউ নন। সাংগঠনিক বৈঠকে এমনটাই বার্তা দিলেন বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র এবং রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়। বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি সহ প্রদেশ কমিটির সকল সদস্য, মোর্চার সভাপতি, সভানেত্রী এবং মন্ত্রী ও বিধায়করা উপস্থিত ছিলেন। ইদানিং বিভিন্ন ধারায় চলতে শুরু করেছিলেন একাধিক নেতৃবৃন্দ। এতে দলের শৃঙ্খলাবোধ বিপন্ন হওয়ায় উপক্রম হচ্ছিল, একতাও দুর্বল হচ্ছিল। এই অবস্থায় দলীয় সদস্য, মন্ত্রী এবং বিধায়কদের লাগাম টানতে বুধবার বিজেপি রাজ্য দপ্তরে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র, রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ কমিটির সকল পদাধিকারিক, বিভিন্ন মোর্চা সভাপতি, সভানেত্রী সহ মন্ত্রী এবং বিধায়করা। বৈঠকে সাম্প্রতিককালে দলের বিভিন্ন নেতৃবৃন্দের কাজকর্ম নিয়ে পর্যালোচনা করা হয়। এই বৈঠকে সবাইকে দলীয় শৃঙ্খলা মেনে চলার বার্তা দেন বিজেপি সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র। সকলকে জানানো হয়, কেউ দলের ঊর্ধ্বে নয়, দলের গাইডলাইন মেনে চলার জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়। এদিকে এই বৈঠক প্রসঙ্গে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান হর ঘর স্বদেশীয় ভোকাল ফর লোকাল নিয়ে প্রচার, লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রান ফর ইউনিটি কার্যক্রম পালন প্রভৃতি বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হয়।
আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, যিনি উত্তর পূর্বাঞ্চলের যিনি সংযোজক সংযোজক এবং আমাদের যিনি প্রভারী ডক্টর রাজদীপ রায়, সম্বিত পাত্রাজি, ওনারা গতকালকে এসছেন এবং আজকে আমাদের সম্মানিত বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে মোর্চা এবং স্টেট অফিস বেয়ারার ওনাদের সঙ্গে একটা মিটিং রাখা হয়েছে। এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আগামী দিন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছেন যে হর ঘর স্বদেশি, ভোকাল ফর লোকাল, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। আর একত্রিশে অক্টোবর আমাদের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির জন্মজয়ন্তী, আমরা দেড়শো বছর আমরা জন্মজয়ন্তী উদযাপন করব। সেই উপলক্ষে আমরা রান ফর ইউনিটি যে কর্মসূচি সেগুলি বাস্তবায়ন হবে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্য এবং সাংগঠনিক যে আমাদের সংগঠন সেই সম্পর্কেও বিস্তারিত এখানে আলোচনা করা হবে। তার জন্যই আমাদের আজকের এই বৈঠক এখানে ডাকা হয়েছে।
सर, हाल ही में जो इंसिडेंट।
বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, বৈঠকে বিধায়ক তফাজ্জল হোসেনের শোকেসের জবাব নিয়ে আলোচনা করা হয়। সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিককে নিয়ে একটি বেফাঁস মন্তব্য করেছিলেন বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেন। তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছিল। এই শোকজ নোটিশের জবাব দিয়েছিলেন বিধায়ক। সেই জবাব নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। আরও জানা গিয়েছে, মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রতিক কিছু বিষয় নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। এর পাশাপাশি সরকারের শরিক দল তিপ্রা মথার কার্যকলাপ নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবগত করানো হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। Bureau report, Hallabol.